হঠাৎ কেন উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আসলাম, কাকে স্বাগতম জানালাম, সব কিছু নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
কিছুদিন আগে আমি আমার বোনের একটা বেবি শাওয়ারের ভিডিও ব্লগ শেয়ার করেছিলাম। তো আমার ওই বোনেরই প্রিম্যাচিউর বেবি হয়েছে। আলহামদুলিল্লাহ মা আর বেবি দুজনেই এখন সুস্থ। তো হঠাৎ করে আসলে কানে এসেছে, মানে ফোন এসেছে যে আমার এই বোনকে হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে। তো তখন আমরা আর কোনো কিছু না ভেবে সরাসরি চলে আসলাম হাসপাতালে। যেহেতু আমার এই বোনের হাজব্যান্ড দেশের বাইরে থাকে, তো তখন উনি উপস্থিত ছিল না, তো তখন তো আমাদেরই থাকতে হবে। আর ওর শ্বশুরবাড়ি হচ্ছে ঢাকার বাইরে, তো শ্বশুরবাড়ি থেকেও কেউ আসতে পারেনি বা আসলেও হয়তো লেট হয়ে যেত। তো এর জন্য আমরা আসলে চলে গেলাম সবাই, মানে বাড়ির যারা যারা বড়রা ছিল বা আমরা, আমার আরও যে বোনেরা, আমার জ্যাঠা, সবাই আর কি আমরা চলে গেলাম ওকে দেখার জন্য। তো যাই হোক, এসে আর কি শুনলাম যে বেবি হয়েছে, বেবি সুস্থ, মাও আলহামদুলিল্লাহ সুস্থ, তবে মা অবজারভেশনে ছিল।
আর বেবিকে অক্সিজেন দেওয়া লেগেছে, তাই বেবিকেও এখনও মায়ের কাছে দেওয়া হয়নি। তো এরপর কি অপেক্ষা করলাম কখন আসলে বেবি দিয়ে বেবিকে দেখলে মানে একটু শান্তি পাবো আর কি।
এরপর আমি আমার বোনের সাথে দেখা করতে গেলাম। আর এই সময়টা না মেয়েরা তাদের মা, জেঠি, ফুপু বা বোনেদের কাছে পেলে না খুব আসলে শান্তি ফিল করে। এরপর আমাদের বেবি আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে মাশাআল্লাহ আমাদের নতুন সদস্য। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার ছেলের একটা কাজিন এসেছে, মানে আমার বোনের ছেলে হয়েছে। তো সবাই আমাদের এই পরিবারের নতুন সদস্যের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আমি অনেক হ্যাপি যে আমার ছেলের একটা ভাই এসেছে। মানে আমরা মেয়ের সংখ্যা বেশি আমাদের বাড়িতে, আর আমাদের ঘরেরও মেয়ের সংখ্যা বেশি। তো আমার বোনের ছেলে হওয়াতে আসলে আমার আমার ছেলে নতুন একটা ভাই পেয়েছে, এর জন্য আসলে আমি অনেক হ্যাপি। এরপর মেয়েকে নিয়ে কিছুক্ষণ ক্যাবিনে বসে থেকে তারপর চলে আস মানে বাসায় চলে আসলাম, কারণ অনেক রাত হয়ে গেছে। মা আমার সাথে আসেনি, মা রয়ে গেছে, মানে আমার কাজিনের সাথে, মানে আমার বোনের সাথে আর কি মা থেকে যাবে। ওই যে বললাম, মেয়েরা এই সময় যদি তাদের জেঠি বা মা বা বোনদেরকে কাছে পায় না, খুব শান্তি ফিল করে। তো মাকে রেখে আমি বাসায় চলে গেলাম।